সো যারা IELTS PTE দিবেন তাদের জন্য আজকের একটা কন্টেন্ট খুব ক্রুশাল একটা কন্টেন্ট, যে কন্টেন্টটা আমি শুরুতে লিখছি কি flagship certificate going abroad. That means বিদেশে যাওয়ার জন্য flagship certificate, main certificate, principal certificate, যেটা ছাড়া আপনার হবেই না, রাইট? সো দেখেন আপনি কোনটা করবেন সেটা ডিসিশন ইয়োর্স। আমি লিখছি IELTS vs PTE, তার মানে কি IELTS এর সেগমেন্ট আমি দেখতে পাচ্ছি এখানে চারটা, that means speaking, listening, reading, writing. আর pte দেখতে পাচ্ছি same segment, speaking, listening, reading, writing. এখন আমরা দেখব পার্থক্যটা মেইনলি কোথায়। যেমন IELTS স্পিকিং টেস্টে আপনার টাইম থাকবে almost 12 to 15 minutes, that means 12 থেকে 15 মিনিট। আমি লিখছি অলমোস্ট, তার মানে কি এটা ফিক্সড না, 12 মিনিট হতে পারে, 13 মিনিট, 14 মিনিট, 15 মিনিট, এটা ক্যান্ডিডেটের উপর নির্ভর করে অনেক সময়। ওকে, আর স্পিকিং টেস্টটা পিটির ক্ষেত্রে যেটা হয় সেটা কিন্তু 25 থেকে 30 মিনিট হবে অলমোস্ট, তার মানে 25-30-এর ভিতরে, অলমোস্ট মানে প্রায় প্রায় 25 থেকে 30 মিনিটের ভিতরে, তার মানে ফিক্সড না, 25 মিনিটও না 30 মিনিটও না, এর ভিতরে, কারো কারো কম বেশি হতে পারে, that doesn't matter. এখানে কেন পার্ট লিখছি আমি 7-8টা পার্ট লিখছি, মানে এখানে কোয়েশ্চেন থাকে, সামারি থাকে, রিড লাউডলি থাকে, এগুলো আমরা পরে ধরে ধরে প্র্যাকটিস করব। সো এখানে পার্ট থাকে তিনটা, স্পিকিং IELTS পার্ট থাকে তিনটা, আর PTE স্পিকিং পার্টে সেগমেন্টে পার্ট থাকে 7-8টা। ওকে, that means 7-8 ধরনের কোয়েশ্চেন থাকবে। নাম্বার 2, এখানে আমি লিখছি লিসেনিং। লিসেনিং টেস্টে দেখেন IELTS 40 মিনিটস, that means 40 minute, R listening পিটির ক্ষেত্রে 30 থেকে 43 মিনিট, তার মানে এটাও কিন্তু অলমোস্ট, তার মানে ফিক্সড না, সেটা আমি পরে বলতেছি, ভিডিওর সাথে থাকবেন। ওকে, রিডিং এ বলছি 60 মিনিটস, রিডিং এ 29 থেকে 30 মিনিট। ওকে, ফাইনালি যে সেগমেন্টটা সেটা হচ্ছে রাইটিং টেস্ট। IELTS রাইটিং টেস্টে 60 মিনিটস থাকবে আর pte থাকবে 30 থেকে 40 মিনিট। এখন দেখেন আমি জাস্ট IELTS এর স্পিকিং সেগমেন্টে গিয়ে লিখছি অলমোস্ট, আর পিটির ক্ষেত্রে দেখেন প্রত্যেকটা সেগমেন্টে আমি অলমোস্ট লিখছি। অলমোস্ট লেখার মিনিং হচ্ছে এখানে এই টাইমটা ফিক্সড না, এটা 2-1 মিনিট কম বেশি হতে পারে। যেমন writing, listening, reading, listening and speaking, প্রত্যেকটাতে দেখেন টাইম একটা লিমিট দেওয়া আছে, 25 থেকে 30, 30 থেকে 43, 29 থেকে 30 আর 30 থেকে 40, এই সব টাইমগুলো দেখেন একটা লিমিটের মধ্যে। সো এর জন্য আমি লিখছি অলমোস্ট, তার মানে কত করে হবে সেটা আমরা আইডেন্টিফাই করতে পারতেছি না, কিন্তু এর মধ্যে হবে, রাইট? কিন্তু IELTS বলে দিছে যে রাইটিং এ 60 মিনিট, রিডিং এ 60 মিনিট, লিসেনিং এ 40 মিনিটস।
আর স্পিকিং এ গিয়ে থাকবে 12 থেকে 15 মিনিট, সেটা কিন্তু অলমোস্ট। তার মানে এখানে একটা চেঞ্জিং আছে ইয়ের মতো, কি বলে পিটির মতো। চেঞ্জিংটা কি এখানে অলমোস্ট, সো এখানে 12 থেকে 15 মিনিট এর ভিতরে। ওকে, সো আমরা এখানে দেখতে পাচ্ছি IELTS ভার্সেস পিটির একটা কম্পারিজন স্টাডি। এখন ডিসিশন আপনারা নেবেন যে কোনটা করবেন। এখানে কিন্তু কোয়েশ্চেন প্যাটার্নটা কম্পারেটিভলি একটু ইজিয়ার হবে। যেমন স্পিকিং টেস্টে পার্ট দেখাচ্ছে 7-8টা, এখানে পার্ট 3টা, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। কিন্তু এটা ওরালি স্পিকিং শেষ হবে, কিন্তু এটার ডিপেন্ডস অন সিচুয়েশন, কোয়েশ্চেন প্যাটার্নটা আমরা পরবর্তী ধীরে ধীরে দেখে নেব। ওকে, সো আশা করি টোটাল ওভারভিউটা হচ্ছে IELTS, PTE, যে কোনো সার্টিফিকেট, ফ্ল্যাগশিপ সার্টিফিকেট বলে এটাকে, বিদেশে যাওয়ার জন্য। সো আমরা এখানে IELTS vs PTE যে কোনো সার্টিফিকেটটা চুজ করতে পারি আমাদের লাইফে, আমাদের অ্যাকর্ডিং টু প্রিপারেশন আমরা কোনটা করব সেটা আমরা ডিটেল দেখবো আস্তে আস্তে। ওকে, কিন্তু সেগমেন্ট কিন্তু বোথ অফ the part, এখানে কিন্তু ক্যান্ডিডেটকে দুইটা চারটা সেগমেন্টই পাস করতে হবে, that mean চারটা সেগমেন্টই ফলো করতে হবে, go through. Okay, speaking, listening, reading and writing. So be careful about this and then take your decision. Okay, best of luck.